এই জুসটি আসলে রঙের কারণে আমার খুব পছন্দ, আর আমার যেখানে পছন্দ সেখানে কিন্তু আমি কারণ ছাড়াই যখন তখন বানিয়ে কাউকে খাওয়াতে পছন্দ করি, কারণ আমার মনে হয় সেটা সকলেই পছন্দ করে, বিশেষ করে এত সুন্দর একটা কালারের কারণে। তো আজকে আমি আনার নিয়ে নিয়েছি। আনার কিন্তু অলরেডি প্রায় শুকিয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে। তো আমি চিন্তা করলাম আজকে চমৎকারভাবে আনারের জুস বানাবো, তবে তার সঙ্গে আমি ইউজ করব বিটরুট, যেটা এই আনারের জুসটাকে অসাধারণ একটা রং এবং সুস্বাদে ভরিয়ে দেবে। আর পুষ্টিগুণের কথা তো বলাই বাহুল্য। প্রথমে আমি আনারের যে বীজগুলো এগুলো আলাদা করে নিচ্ছি। আনারের অবস্থা একদম কাহিল। আমার বাসায় এরকমই হয়, দেখা যায় থাকতে আছে থাকতে আছে বাচ্চারা তো খেতেই চায় না, আমি কিছু একটা বানিয়ে দিলাম, তারপর তারা খেলো। এবার আমি বিটটাকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর কয়েকটা ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। একটু পরিমাণ মতো আমরা ইউজ করব যতটুকু খেতে পছন্দ করি, তবে চাইলে বিট এবং আনার যে দানা সেটা ফিফটি ফিফটি করেও দেওয়া যেতে পারে, সম পরিমাণ। এবার ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আনার দানা এবং বিটের টুকরোগুলো। চাইলে কিছুটা চিনি দেওয়া যেতে পারে এবং ঠান্ডা পানি। আমি আসলে খুব ঠান্ডা বরফ দিয়ে করা পছন্দ করি না, সে কারণে ঠান্ডা পানি ব্যবহার করি। এবার অবশ্যই ছেঁকে নিতে হবে, যেহেতু আনারের বীজ আছে, বীজটা আসলে কামড়ে পড়লে ভালো লাগবে না, সে কারণে আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। ঢালার সুবিধার্থের জন্য বরাবরের মতো আমি একটা মগ ব্যবহার করছি, তারপর আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। কল্পনাও করতে পারবেন না এই বিটরুট দেওয়ার কারণে এটার টেক্সচার, এটার টেস্ট এবং এটার কালার অসাধারণ হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। খাবেন যখন ভালোটাই খাবেন।